চাইনি, পশ্চিমবঙ্গের উন্নতি চাইনি, এই কালীঘাটের চাইনি, পশ্চিমবঙ্গের উন্নতি চাইনি। তাই তো বলি।
দেখুন, মমতা ব্যানার্জি শুধু আদিবাসীদেরকে প্রলোভন দেখিয়ে উপরে উপরে ভালোবাসে, আদিবাসী ভোট নেওয়ার জন্যে তার একটা কৌশল। আদিবাসী বিরোধী মমতা, আদিবাসী বিরোধী আছে বলে আদিবাসীর উপরে তৃণমূলের গুন্ডা বাহিনী যেভাবে উত্তর মালদার সাংসদ আদিবাসী নেতা খগেন মুর্মুর উপরে যে আক্রমণ হয়েছে, প্রাণে মেরে দেওয়ার জন্য চেষ্টা করেছে, তার সঙ্গে শঙ্কর ঘোষ ছিল, তাকেও মেরেছে। যেভাবে অপমান করা হয় সেভাবে অপমান করেছে, মনের মতন অপমান করেছে। সারা পশ্চিম বাংলার মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে। তারপরে আপনারা দেখেছেন শুধু মনোজ উপারের আক্রমণ হয়েছে, উনি বিধায়ক, এসটি মানুষ, তার উপরে আক্রমণ হয়েছে। শুধু উনি নন, আপনারা যদি দেখেন বোলপুরের মধ্যে এক আমাদের কন্যা, তার উপরে ক্লাস সেভেনের পড়াশোনা করতেন, যেভাবে মাস্টার মশাই তার উপরে যে নিজের মতন করে ব্যবহার করে, রেপ করে, মার্ডার করে, তাকে ধর্ষণ করে তিন টুকরো করে দিয়েছে, তার আমরা সাজা চাই। এবং এই যতগুলো আদিবাসীর উপরে যে অত্যাচার আসছে, এই আদিবাসীদের নন আদিবাসীদেরকে আদিবাসী বানিয়ে এতগুলো ফেক সার্টিফিকেট বানিয়েছে, হাজার হাজার ফেক সার্টিফিকেট বানিয়েছে, তার জন্য আদিবাসী সমাজ এই ময়দানে নেমেছে। যতক্ষণ পর্যন্ত এই যে আমাদের বিচার আমরা পাবো না, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়বো না।